নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, তোমরা কে কী দিয়ে খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও।
কি আছে এই দেখো,
আর আমি আজকে দেখো বন্ধুরা কতগুলো লতি নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে করেছি। আমার লতিটা খুবই ভালো লাগে, একমাত্র আমি খাই আমাদের ঘরে রান্না করলে। আর মাছের ঝোল, মাছের সর্ষে দিয়ে ঝাল করেছি। তা বন্ধুরা আজকে বেশি কথা বলতে পারছি না, কারণ লোভনীয় দুটো খাবারই হয়েছে। সর্ষে দিয়ে যে কোনো মাছই রান্না করলে আমার ভীষণ পছন্দ হয়, ভীষণ ভালো লাগে। আর লতি চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আবার নিরামিষেও ভালো লাগে। এই জন্য বন্ধুরা মানে বেশি একটা আর কথা বাড়াচ্ছি না, চলো আমি আমার খাওয়া শুরু করি, না ভাতটা নয়তো আবার ঠান্ডা হয়ে যাবে।
ব্যাকআপ করা যায়। অটোমেটিক ব্যাকআপ করলে হয় না, অটোমেটিক ব্যাকআপ করে কেউ, তাতে সব ছবি আসবে আর ব্যাকআপ হয়ে যাবে আর স্টোরেজ ফুল হয়ে যাবে।
কারা কারা লতি ভালোবাসো অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে। লতিগুলো এত নরম হয়েছে কি বলবো বন্ধুরা, মানে ও চিংড়ি মাছ দিয়ে করেছি। কি বলো তো বন্ধুরা, লতিটা একটু ঝামেলার জিনিস, ঝামেলার জিনিসগুলো খেতে কিন্তু বেশি মানে ভালো লাগে, তার স্বাদটা যেন বেশি হয়। মানে কথায় আছে না, সবুরে যেমন মেওয়া ফলে, তেমনি কষ্টের জিনিসও তোমার কি বলে এটাকে, সুস্বাদু হয় বেশি। দারুণ হয়েছে বন্ধুরা। আর কি বলো তো, দেখেছো ভাত কতটা নিয়েছি আজকে, আমার কিচ্ছু করার নেই, এটা দিয়ে তো ভাত একটু বেশিই খেতে হবে।
আমরা বাঙালিরা বন্ধুরা মানে তরকারি একটু ভালো রান্না হলে ভাত একটু বেশি খেয়েই থাকি, খাওয়ার পরে হাঁসফাঁস করি। এত গরমে খাওয়াটা ঠিক না, তারপরেও মানে লোভ সামলাতে পারছি না যে এত পছন্দের একটা জিনিস রান্না হয়েছে আর পেটে খিদে রেখে খাবো, সেটা হয় না বন্ধুরা। আর লতি ভাজা বলো, লতি দিয়ে যে কোনো তরকারি আমার ভীষণ ভালো লাগে। লতি বলে না বন্ধুরা, এই যে কচুটা, তোমার গাঠি কচু বলো, মুখি কচু বলো, যেই কচুই হোক না কেন, কচুর শাক বলো, ভালো লাগে। তোমরা অন্য কিছু ভেবো না যে এগুলো ভালো খাই বলে। বন্ধুরা অবশ্যই বুঝতে পারছো আমি কোন কথা বলতে চাইছি। খাওয়াটা যার যার রুচির ব্যাপার, মানে দাম দিয়ে জিনিস কিনলেই যে ভালো লাগে তা নয়, অনেক সময় কম দামি জিনিসও ভালো লাগে। সেই রকম খাওয়াও যার যার রুচির ব্যাপার, যার মুখে যেটা ভালো লাগে বেশি। আমি বেশি বেশি করে খাচ্ছি, মনে হচ্ছে যে আমার পাশে আরও কেউ বসে রয়েছে, যেন আমার কাছ থেকে মানে ভাগ বসিয়ে দেবে। দেখতে পাচ্ছ তো বেশ কতটা করে ভাত মুখে দিচ্ছি। কিছু কিছু জিনিসের ভাগ দিতে ইচ্ছা করে না। দেখলে তো বন্ধুরা, আমি লেবু টেবু কিচ্ছু নিইনি, কারণ লতিটা এত ভালো একটুও গলায় ধরছে না। মানে লতিটা দেখেই বুঝেছি যে গলায় ধরবে না। আর এটাও একটা পছন্দের রান্না, সর্ষে দিয়ে তুমি যেই মাছটাই রান্না করো না কেন আমার ভালো লাগে।
মাছটাও খেতে ভালো হয়েছে। মাছের লেজের অংশটাই নিয়েছি আজকেও। পেঁয়াজ দিয়ে, সর্ষে দিয়ে, সঙ্গে একটু ধনে পাতা দিয়ে দারুণ স্বাদ হয়েছে। আজকের রান্নাগুলো বন্ধুরা আঙুল চেটে খাওয়ার মতো একদম। দুদিন ধরে তাও একটু আকাশটা মেঘলা মেঘলা হওয়াতে বিকেলের দিকটায় তোমার গরমটা এখন একটু কম লাগছে। এর আগের দিন দু চার ফোঁটা পড়েছিল বৃষ্টি। বন্ধুরা কি বলবো, দুটো রান্নাই সেরা সেরা হয়েছে। তবে আমি একটু রান্নাবান্না ভালোই করি, নিজের প্রশংসা নিজেই করছি, কিছু করার নেই। এখানে আমি একাই খাচ্ছি অন ক্যামেরায়, আমারটা আমাকেই বলতে হবে এর জন্য। কথায় আছে, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দেখতে যদি ভালো হয় সে জিনিস খেতেও ভালো হয়। তবে বন্ধুরা এর মধ্যে একটা কথা বলি, এর সঙ্গে কিন্তু দেখো মাকাল ফলটা সেটা কিন্তু উল্টো, ওপর দিয়ে দেখলে সুন্দর হবে কি হয়েছে, দেখতে সুন্দর কিন্তু ভেতরে ছাই।
তো রান্নার জিনিসের সঙ্গে সেগুলোর কোনো তুলনাই হয় না, কারণ রান্নার তরকারি যদি তাকিয়ে তাকিয়ে থাকে সেগুলো মোটেই ভালো লাগে না। আঙুল চেটে খাওয়ার মতনই রান্নাগুলো হয়েছে বন্ধুরা। মানে দুটো রান্নাই 100-তে 100। দেখো কথা বলবো না বলবো না বলে বেশ অনেক কথাই বলে ফেললাম, খাওয়া তো হয়ে গেছে। তা আশা করি আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। দেখো তোমাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারবো না, একমাত্র তোমরাই রয়েছো যে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, আমাকে একটা সফল ইউটিউবার হতে সাহায্য করতে পারবে। তা তোমাদের কাছে আমার একান্তই অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো। টাটা।